একের পর এক ষড়যন্ত্র করছে ভারত। এবার ভারতকে সরাসরি হুমকি দিয়েছেন পাকিস্তান, সৌদি আরব সহ আরও বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলা। ইতিমধ্যে পাকিস্তানের এক নেতা হুঙ্কার দিয়ে যে বক্তব্য দিয়েছেন ভারতের বিরুদ্ধে, আপনি শুনলে অবাক হবেন। পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়িয়ে কি বলছেন ভারতকে, আসুন এই ভিডিওতে দেখবো। এমনকি দেখতে পারবেন যে বাংলাদেশ ভারত যুদ্ধ হলে কোন দেশ কার পক্ষে দাঁড়াবে সরাসরি এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
সমর্থন পাওয়া যাবে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশ ও ভারতের যে চলমান উত্তেজনা, সেই উত্তেজনার জেরে এবার পাকিস্তানও কথা বলছে। পাকিস্তান সরাসরি বাংলাদেশের পাশে দাঁড়িয়েছেন, বাংলাদেশের স্লোগান দিচ্ছেন তারা। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে পাকিস্তান ভারতকে কি হুমকি দিয়েছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে যদি যুদ্ধ হয় তাহলে সর্বপ্রথম কোন দেশ কার পক্ষে দাঁড়াবে এই ভিডিওতে দেখেছেন। সর্বপ্রথম পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়াবে, এমনকি ভারতে সরাসরি হামলাও করবে পাকিস্তান। এসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এক ভাই, সেই ভিডিওটি দেখেছেন। আপনারা এইসব বিষয় নিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী রকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।